আপনাকে কেউ যদি বলে সম্পূর্ণ ফ্রিতে পর্তুগাল নিয়ে যাবে, কিন্তু কোনো বেতন দিবা না, আপনি কি যাবেন? আমি হলে তো নিশ্চিত যাব না। আর আপনি হলে কাজ যাই হোক প্রথমেই জানতে চাইবেন বেতন কত পাবেন, আর সেটা জেনে নেওয়া আপনার নৈতিক দায়িত্ব। মারাত্মক কর্মী সংকটের বছর 2024 সাল বিদেশি কর্মী তথা আপনাদেরকে আকৃষ্ট করার জন্য পর্তুগাল বিভিন্ন কাজের বেতন বাড়িয়েছে। যারা পর্তুগালের আশেপাশের দেশ থেকে অবৈধভাবে পর্তুগালে প্রবেশ করবেন, তারা বৈধ হওয়ার আগ পর্যন্ত আমি বেতনের যে কথা উল্লেখ করব তার প্রায় 3 ভাগের 2 ভাগ বেতন পাবেন। যারা বৈধভাবে সরাসরি work permit নিয়ে পর্তুগালে যাবেন, আমি যে বেতনটির কথা উল্লেখ করব সে বেতনটি এক্স্যাক্টলি আপনারা পাবেন। আবার পর্তুগালের একটি সিটিতে বিভিন্ন কাজের বেতন বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন লিসবন শহরে বেতন কিছুটা বেশি, অন্যদিকে পোর্তো শহরে বেতন কিছুটা কম। তবে খুব বেশি যে পার্থক্য তা কিন্তু নয়। একটি দেশের কাজে যাওয়ার পূর্বে সেই দেশের বেতন সম্পর্কে অবশ্যই জেনে যাওয়া উচিত। আর সে কারণেই আপনাদেরকে পর্তুগালে কোন কাজের বেতন কত এ বিষয়ে জানানোর একটি ক্ষুদ্র প্রচেষ্টা হাতে নিয়ে আসছি। চেষ্টা করব প্রত্যেকটা কাজের বর্ণনা সহ মাসিক বেতন আপনাদেরকে জানিয়ে দিতে। আমি যে বেতনগুলো উল্লেখ করব সেগুলো ওভারটাইম সহ পর্তুগালের সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে এখনকার কারেন্সি বা মুদ্রা হচ্ছে ইউরো। সত্যিকার অর্থে যারা পর্তুগালে work permit নিয়ে যেতে চান তারা পুরো ভিডিওটি দেখে তারপর সিদ্ধান্ত নিন। Number 1, truck driver. পর্তুগালে যারা ট্রাক ড্রাইভার বা লরি চালক হিসেবে যাবেন তারা মাসিক বেতন পাবেন 1595 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,68,000 টাকা। Number 2, wood processing. পর্তুগালে যারা সমিল বা কাঠের ফার্নিচারের ফ্যাক্টরিতে কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1542 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,62,000 টাকা। নাম্বার 3, গার্মেন্টস ওয়ার্কার। যারা গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1175 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,23,000 টাকা। নাম্বার 4, সিকিউরিটি গার্ড। পর্তুগালের সিকিউরিটি গার্ড হিসেবে যারা কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1629 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,71,000 টাকা। নাম্বার 5, জেনারেল লেবার বা পর্তুগালে জেনারেল লেবার হিসেবে যারা বিভিন্ন সেক্টরে কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1383 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,45,000 টাকা। নাম্বার 6, ফ্যাক্টরি ওয়ার্কার। পর্তুগালের বিভিন্ন ফ্যাক্টরিতে যারা কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1692 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,78,000 টাকা। নাম্বার 7, এগ্রিকালচার। পর্তুগালে যারা কৃষিতে বিভিন্ন কাজ করবেন যেমন ফল ও সবজি বাগানের পরিচর্যা এবং হারভেস্টের কাজ, তারা মাসিক বেতন পাবেন 1522 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,60,000 টাকা। নাম্বার 8, ইলেকট্রিশিয়ান। পর্তুগালে ইলেকট্রিশিয়ান হিসেবে যারা ওয়ারিংয়ের কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1937 ইউরো, যা বাংলাদেশি টাকায় 2,04,000 টাকা। নাম্বার 9, কনস্ট্রাকশন ওয়ার্কার। পর্তুগালে যারা নির্মাণ শিল্পে যেমন মেশিন হেল্পার, লেবার ও ওয়েল্ডার হিসেবে কাজ করতে যাবেন তারা মাসিক বেতন পাবেন 2130 ইউরো, যা বাংলাদেশি টাকায় 2,40,000 টাকা। নাম্বার 10, ট্যুরিজম সেক্টর। পর্তুগালে যারা পর্যটন শিল্পে হাউসকিপার, ক্লিনার ও ওয়েটার হিসেবে কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1390 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,46,000 টাকা। ফরেস্ট্রি। নাম্বার 11, ফরেস্ট্রি। পর্তুগালে যারা বনায়ন খাতে বৃক্ষরোপণ এবং তার পরিচর্যার কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1805 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,90,000 টাকা। Number 12, fishery.
পর্তুগালে যারা মৎস্য আহরণ এবং প্রসেসিংয়ের কাজ করবেন তারা মাসিক বেতন পাবেন 1386 ইউরো, যা বাংলাদেশি টাকায় 1,46,000 টাকা। সচরাচর বাংলাদেশ বা ভারত থেকে কর্মীরা যেসব কাজে পর্তুগালে গিয়ে থাকেন সেই সকল কাজের বেতন আমি উল্লেখ করার চেষ্টা করেছি। আরও বেশ কিছু জব ক্যাটাগরির বেতন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। যাদের অভিজ্ঞতা নাই তারা কীভাবে লিগালভাবে 3 বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট দেখাবেন সেই ভিডিওটি আপনারা কারা কারা দেখতে চান একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যারা অন্যান্য কাজের বা কী কী কাজের দক্ষ আছেন সেই দক্ষতার ভিত্তিতে আপনারা কোন কাজের কত বেতন সেটা যদি আরও জানতে চান আমাদের কাছে, তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনাদেরকে আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।